বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমরা বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের রিভিউ করতে চলেছি 5000 ওয়াট power inverter. এই পাওয়ার inverter টি দিয়ে TV, fridge, fan, light, AC ইত্যাদি চালাতে পারবেন। এই inverter টি আমাদের কাছে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন inverter টি আপনাদের খুলে দেখানো হচ্ছে। বন্ধুরা, এই inverter টি 5000 ওয়াটের। আমাদের কাছে আছে 200 ওয়াট inverter থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 ওয়াট inverter গুলো, যেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে আছে IPS, UPS, solar system pump, যা ভর্তুকিতে পেয়ে যাবেন। আমাদের কাছে ইলেকট্রনিক্স যন্ত্র কিনতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই inverter খুবই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটি। এই inverter টিতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। বন্ধুরা, আমাদের কাছে সবথেকে কম রেটে ইলেকট্রনিক্স পণ্য কিনতে পারবেন। আপনারা চাইলে এই মালগুলো আমাদের কাছ থেকে সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানটি সিলেট জাফলং সদরে। এই inverter ডি 5000 ওয়াটের। এই inverter টি দিয়ে TV, fridge, fan, light, AC, rice cooker ইত্যাদি চালাতে পারবেন। বন্ধুরা, এই inverter টি দিয়ে 4500 ওয়াটের লোড নিতে পারবেন। এই inverter টি দিয়ে খুব সহজে 4 থেকে 5 বছর চালাতে পারবেন। আমাদের কাছে এই inverter টির সাথে 12 ভোল্ট এবং 24 ভোল্ট পেয়ে যাবেন। আপনাদের যাদের ভোল্টেজ লাগে তাদের দেওয়া হবে। এই পাওয়ার inverter টি আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 4000 টাকা দিয়ে। বাংলাদেশে আমরাই শুধু এই প্রোডাক্টগুলো কম দামে দিই, কারণ এই মালগুলো আমরা সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করে থাকি। সেজন্য আমাদের কাছে আপনারা বাংলাদেশের সব থেকে কম দামে এবং কম রেটে কিনতে পারবেন এবং আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এই inverter এর সাথে। এই পণ্যটি কিনতে চাইলে আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসএস পরিবহন বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা দোকানদার ভাইরা আছেন তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পানির দামে পণ্য কেনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিও পেতে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, এই inverter এর A to Z আপনাদের দেখানো হলো। এইটা ব্যাটারিতে কানেক্ট করে দিলেই বিদ্যুৎ চলাচল করবে। যারা যারা কিনবেন তারা ফোন তুলুন এবং অর্ডার কনফার্ম করুন। আজকের এখানেই ভিডিও শেষ। পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব বাটন।